হাজার হাজার প্রাণ কেড়ে নেয় স্বৈরাচারের গুলি, জুলুমের সেই কালো দিন রাত যাব না কখনো ভুলি। চোখ হারা ভাই হাত পাও নাই পঙ্গু জীবন কাটে, চোখ হারা ভাই হাত পাও নাই পঙ্গু জীবন কাটে, তাদের জন্য হাহাকার ওঠে এই হৃদয়ের মাঠে। ছাত্র শ্রমিক রক্ত দিয়েছে, রক্ত দিয়েছে নারী, বুক পেতে দিয়ে সামনে চলেছে জীবনের মায়া ছাড়ি। দলাদলি ভুলে কাঁধে কাঁধে রেখে এগিয়ে গিয়েছে যারা, তারা বিপ্লবী, তারা সম্মানী, এনেছে ফাগুন ধারা। তারাই আসল লড়াকু দেশের, চোখে মুখে বীরবেশ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ, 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 যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ।
মারহাবা। ভাইয়ের গানে সন্তুষ্ট হয়ে আমার ছোট ভাই কোকালী নিবাসী মোহাম্মদ সাইফুল পাঁচশো টাকা দিয়ে দিলেন।
বন্ধুরা, এবার আমি আপনাদের মাঝে বিবি আসিয়া প্রার্থনা করেছিলেন, মালিক তুমি জান্নাতে একটি ঘর ভিক্ষা দিও, এমন এক জায়গায় ঘর দিও তোমার কাছাকাছি, যেখানে তোমার, তুমি তো আমার প্রিয়, সবচেয়ে প্রিয়, তোমার তোমাকে ছাড়া আমি কিছুই বুঝি না, তুমি তো আমার সব।
একটি ঘর।
সেই মালিক তোমার জান্নাতের বাগানে আমাকে এক ছোট্ট একটা ঘর ভিক্ষা দিও। বিবি আসিয়া বলেছিলেন, ফেরাউনের স্ত্রী, ঠিক আছে কিনা? সে কথাই সুরে সুরে বলছি। মালিক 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 একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। মালিক তুমি জান্নাতে তোমার কাছে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। সে বিভীষিকাময় মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও। মালিক তুমি জান্নাতে তোমার কাছে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। যেদিন কেহ আসবে না কারো কোনো কাজে, যেদিন পাপী পাপের বোঝায় মরবে লাজে, পুলসিরাত পার হতে গিয়ে পিছলে যাবে কত পথিক, আবার কেহ পুণ্য নিয়ে পার হয়ে যাবে ঠিক ঠিক। সে মহাদিনে মহাক্ষণে, সে মহাদিনে মহাক্ষণে পার করে তুমি দিও। মালিক তুমি জান্নাতে তোমার কাছে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। আপনারা সবাই চান কিনা? আমাদের দুনিয়াতে যাদের যাদের অহমিকা নাই, যাদের দাম্ভিকতা কম, দাম্ভিকতা পরিহার করে যিনি, তারই তো এটাই সবচেয়ে শ্রেষ্ঠ চাওয়া জান্নাত, ঠিক কিনা? এই জান্নাত যিনি চাইতে পারেন নাই তিনি মুমিন হতে পারেন নাই, মুত্তাকি হতে পারেন নাই। জান্নাত তো সার্বক্ষণিক চাওয়ার বিষয়। জান্নাত যদি কেউ চায় তাহলে সে কি পাপের কাছে যাইতে পারে? সে কি দুর্নীতি করতে পারে? পারে না বন্ধু। জান্নাত চাইতে হবে, শুধু চাইলেই হবে না, রাব্বুল আলামিনকে খুশি করার মতো কাজও করতে হবে, ঠিক কিনা? কাজের মাধ্যমে আমরা জান্নাতে যেতে চাই, যেতে চাই, ঠিক কিনা? তুমি দিও হাউজে কাউসারের পাশে স্থান, দিও তুমি শীতল আরশের নিচে সম্মান। প্রিয় রসুলের প্রিয় উম্মাত উতরে যাবে মহাবিচার, পরমানন্দে জান্নাতে সাজাবে নব সংসার। সে মহা আনন্দে জান্নাতে, সে মহা আনন্দে জান্নাতে নবীর পাশে জায়গা দিও। মালিক তুমি জান্নাতে তোমার কাছে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। সে বিভীষিকাময় মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও। মালিক তুমি জান্নাতে তোমার কাছে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও।
আলহামদুলিল্লাহ, ভাইয়ের গানে সন্তুষ্টি হয়ে বক্সগঞ্জ তারেন মেডিকেল হলের মালিক ভাই আব্দুল মতিন সুমন পাঁচশো টাকা দিয়ে দিলেন।
ভাইরা, আমি এবারে বলছি, আমাকে যারা দাওয়াত দিয়েছেন তাদের একটা দাবি আছে। দাবি হচ্ছে মশিউর ভাই মেসোয়াক শুনতে চাই। মেসোয়াক, মেসোয়াক হচ্ছে খুব গভীরের কথা। আমরা কারো সমালোচনা করছি না, রসুলের প্রকৃত সুন্নাহ কি ছিলেন এইটাই প্রমাণ বা এটা এইটাই প্রকাশ করছি। কোনো গানের মধ্যে কাউকে কষ্ট দেওয়ার জন্য কোনো কথা আমরা অন্তত পক্ষে বলতে চাই না, ঠিক কিনা? আর কারো নাম ধরে তো প্রশ্নই ওঠে না, ঠিক কিনা? তুমি মেসাওয়াক করা ফজিলত তো জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ঈমান একটু বলো না। তুমি মেসাওয়াক করা ফজিলত তো জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো, ঠিক না? তুমি যে কালেমার দাওয়াত দিলে বুকেতে নেই তুলে, দেখো সেই কালেমার দাওয়াত দিয়ে কত জন আজ জেলে। তুমি যে কোরআনের ওয়াজ করলে হাদিয়া তোফা মিলে, দেখো সেই কোরআনের ব্যাখ্যা লিখে কেউ ফাঁসিতে ঝুলে। তুমি দুনিয়ার মোহে জীবনের মায়া ছাড়তে পারো না, তুমি দুনিয়ার মোহে জীবনের মায়া ছাড়তে পারো না, প্রভুর রাহে প্রাণ বিলিয়ে দিতে জানো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ঈমান একটু বলো না। তুমি মেসাওয়াক করা ফজিলত তো জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো, ঠিক না? যারা দিবস জামি যায় লড়ে যায় দিন কায়েমের তরে, তুমি তাদেরকেও জঙ্গি বলো বাতিলের সুর ধরে। ফতুয়া দিয়ে উম্মার মাঝে বিভক্তি শুধু বাড়াও, নিজেকে ভাবো হক বাকিরা ভুলেই নীতিটা ছড়াও, ঠিক কিনা? আমি আমারটাই ঠিক, আমি যেটা বুঝেছি এটাই ঠিক, অন্য যেটা বলেছে বুঝেছে সেটা ভুল। এরকম আছে না সমাজে? আল্লামা সাইদি এই কথাটা স্পষ্ট করে বলেছেন, এই ধরনের দাম্ভিকতা করে দাওয়াতি কাজ হয় না, ঠিক কিনা? দাওয়াতি কাজ করতে হবে কোরআন এবং হাদিসের ভিত্তিতে, এই দুটোর মাধ্যমে যেটা হক সেটাই, ঠিক কিনা? কিন্তু আমরা অনেক সময় নিজেদের মত প্রকাশ করে ফেলি, ঠিক কিনা? ফতোয়া দিয়ে উম্মার মাঝে বিভক্তি শুধু বাড়াও, নিজেকে ভাবো হক বাকিরা ভুলেই নীতিটা ছড়াও। তুমি ভাঙনের খেলা খেলতে জানো গড়তে জানো না, তুমি ভাঙনের খেলা খেলতে জানো গড়তে জানো না, খোদার রজ্জু আঁকড়ে ধরে থাকতে জানো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ঈমান একটু বলো না। তুমি মেসাওয়াক করা ফজিলত তো জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ঈমান একটু বলো না, কেমন তোমার ঈমান একটু বলো না, কেমন তোমার ঈমান একটু বলো না।